হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজ বাপ বেটার শ্রীমঙ্গল ট্যুর নিয়ে কিছু কথা বলবো। আজকের শ্রীমঙ্গল ট্যুরের আপনাদেরকে দেখাবো একটি চিড়িয়াখানার চমৎকার চমৎকার দৃশ্য। চিড়িয়াখানাটি সীতেশ বাবুর চিড়িয়াখানা নামে পরিচিত। মৌলভীবাজারের শ্রীমঙ্গল শহরের রামকৃষ্ণ মিশন রোডে অবস্থিত একটি চিড়িয়াখানা, যা ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা হয়েছিল। এটি আদতে এই চিড়িয়াখানার প্রতিষ্ঠাতা সীতেশ রঞ্জন দেবের বাসস্থান। রামকৃষ্ণ সেবাশ্রমের পাশেই অবস্থিত এই বাড়িটিতেই সীতেশ বাবু গড়ে তুলেছেন তার মিনি চিড়িয়াখানা, যেটি বর্তমানে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন নামেও পরিচিত। চিড়িয়াখানাটি বর্তমানে পরিচালনা করেন সীতেশ রঞ্জন দেবের সন্তান সজল দেব। দেখতে থাকুন বন্যপ্রাণী।
ওয়াও, ময়না তুমি ভালো আছো? কথা বলবো না, রাগ করছো? আয়ান
তোমার এটা কিচ্ছু করে না তো।
হুম, এটা চিতা বিড়াল। আয়ান ইগল ডাকছে। আয়ান ইগল ডাকছিল।
হ্যাঁ
ইগল পাখি।
দেখি। হ্যাঁ
এটা কি পাখি?
বাগা পাখি। পাখি
তারা ঘুমাচ্ছে। আয়ান তোমার খরগোশ আছে এখানে।
ও
এই যে তোমার খরগোশ খেলা করছে।
আইতাছে। এই
বাহ, কি করে তাকাইছে দেখছো? কি ভয়ানক, কি আওয়াজ দেখছো আয়ান? মোরগ পর্যন্ত আছে।
সিংটার তলে
না, ধরা দরকার নেই।
দলে একটা ছবি তুলবা।
সাহস কোত্থেকে তোমার আসছে এত সাহস?
তা
তোমাকে দিয়ে আমি জোর করে ধরাতে পারি না, তুমি এখন
বন্ধ।
মানুষ এখানে না তো,
ও
ওই পাশে ভিতরে। কত সুন্দর সুন্দর কবুতর।
ও এটা বেশি সুন্দর।
হ্যাঁ,
বাইতেছে।
কি সাপ দেখছো এটা? এই অজগর।
একটা ভাইয়া উঠতেছে।
কোথায়?
পানির মধ্যে ওই যে
ওই যে উপরে একটা বসে আছে।
বাচ্চাও দিব, এই খারাপ থেকে আরো বড় বাচ্চা দিব।
ও এখানে দুইটা।
ভালুক দিকাই।
হ্যাঁ দেখো এটা কি? শকুন। ওরে বাবা, শকুন আসছে। কিছু খাবে শকুন? হ্যাঁ তুমি কিছু খাবার দাও শকুনটাকে।
না আমি।
হ্যাঁ তো বিশাল বড়।
বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে এখন বর্তমানে। ইন্ডিয়ার গেলে।
হুম, ভেঙে দেবো, ভেঙে দেবো, এমনিতে মারে না।